এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে একটি কোরআন দিয়েছেন, যে কোরআন আল্লাহ তাআলা বলেছেন এই কোরআনের মোতাবেক কোনো বান্দা, কোনো মুমিন যদি চলে, তাহলে আমি আল্লাহ তাআলা এই বান্দার জীবনটাকে একদম সুন্দর করে দিব, এমনকি ওই বান্দা ওই জীবনটা নিয়ে সুন্দরভাবে হাসি খুশিভাবে চলতে পারবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে আমি কোরআন দিয়েছি, এই কোরআন যারা মানবে এবং এই কোরআন যারা পড়বে তাদের উভয়ের জন্য সবকিছু দেবে সহজভাবে দিয়ে দেওয়া হচ্ছে। যদি এই কোরআন যদি আপনি বুঝেও পড়েন বা নাও বুঝে পড়েন, আপনার আমল নামায় কি নেকটিকে জমা হবে। আমরা সাধারণভাবে বাংলা কন, ইংরেজি কন, গণিত কন, ওই বইগুলো পড়ি, ক খ সর সরায় এইগুলো যে আমরা এবিসিডি পড়ি, এটার মধ্যে কোনো নেকি হচ্ছে না বা সব হচ্ছে না। সাধারণভাবে আরবি উনত্রিশটা হরফের মধ্যে আপনি যদি একটা হরফ পড়েন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় একটা হরফের কারণে দশটা নেকি দান করবে। তাহলে কত বড় নেকের কথা বলেছেন, কত বড় ফজিলতের কথা বলেছেন। তো ওই আরবি উনত্রিশটা হরফ দিয়ে কিন্তু পুরাটা কোরআন শরীফ সাজানো হয়েছে, সাথে কিছু জের জবর কি করছে লাগায়া এই কোরআনটা সুন্দরভাবে পড়ার জন্য বলছেন আর কি। যে আল্লাহ তাআলা, আমি কোরআনের অতি শুরুতে সূরা বাকারার একটি আয়াত পাঠ করেছি, আল্লাহ তাআলা উক্ত আয়াতের উপর আমা আমাকে দিনের কিছু কথা যেন আমার মুখ থেকে বের হয়, আর আপনারা যেন এই কোরআন থেকে এই কথা থেকে যেন আপনারা আমলের নিয়তে শুনতে পারেন, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করে বলে আমিন। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে একটি কোরআন সৃষ্টি করেছি, কোরআন নাজিল করেছি, যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। কোনো মুমিন, কোনো কাফের, কোনো বেঈমান যেই যারাই আছে না কেন, তারা কেউ বলতে পারবে না এই কোরআনের মধ্যে সন্দেহ আছে বা কোরআনের মধ্যে কোনো ভুল আছে, তারা এই কথা বলতে পারবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ তাআলা এই কোরআন দুনিয়ার মধ্যে নাজিল করেছি, সৃষ্টি করেছি, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই। কারণ এই কোরআনের মোতাবেক কোনো বান্দা যদি তার জীবন চালায়, তাহলে আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনটা সুন্দর করে দিব, উজ্জ্বল করে দিব। বলেন সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ বলেন এটা হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, সঠিক রাস্তা। কোন ব্যক্তি যদি কোরআনকে মেনে তার জীবন চালায়, তার জীবন আমি আল্লাহ তাআলা সুন্দর করে দিব। কোন ব্যক্তি যদি এই কোরআনের মোতাবেক যদি জীবন না চালায়, তাহলে তার জীবন অন্ধকার হয়ে যাবে, সে যেই দিকেই তাকাবে সেদিকে অন্ধকার দেখা যাবে। আপনি যদি কোরআন মোতাবেক জীবন চালান, আপনি যেদিকে তাকাবেন সেদিকে সূর্যের আলোর মতো শুধু আলো দেখা যাবে, আলো। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনের পরিচয় দিয়েছেন। কোরআনের ভিতরে যা কিছু সৃষ্টি হয়েছে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে কোরআনের ভাষায় পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাহু তানজিলু রব্বিল আলামিন, আমি আল্লাহ তাআলা বলছি, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমি আল্লাহ তাআলার রব, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআনটা অবতীর্ণ করেছি, আমি আল্লাহ তাআলা এই কোরআনটা নাজিল করেছি। শুধু তাই নয়, নাজালা বিহির রূহুল আমিন, সেটা আমি আল্লাহ তাআলা যে দুনিয়াতে কোরআন নাজিল করেছি সেটা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়ায় পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। তখন শুধু তাই নয়, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, আল্লাহ বলেন আমি এই কোরআন জিবরাইলের মাধ্যমে দুনিয়ায় পাঠাইছি। শুধু তাই নয়, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে এই কোরআন রেখে দিয়েছি যেন এই কোরআন থেকে মানুষকে সঠিক রাস্তা দেখাতে পারে, সঠিক পথ দেখাতে পারে, আর এই পথ অনুসরণ করে যেন মানুষ জান্নাতের আশা করতে পারে, জান্নাত কামাইতে পারে। এই জন্য আমি আল্লাহ তাআলা এই কোরআনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের মধ্যে, অন্তরের মধ্যে রেখে দিয়েছি। শুধু তাই নয়, বিলিসানিন আরবিয়্যুম মুবিন, আল্লাহ বলেন আমি এই কোরআনটা আরবি ভাষায় নাজিল করেছি, এই কোরআনের ভাষা হলো আরবি। কারণ আল্লাহ তাআলা এখানে তিনটা কথা বলছেন যে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরআন দুনিয়ায় পাঠাইছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে এই কোরআন আমি দিয়েছি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সঠিকভাবে বুঝে যেন ভালো রাস্তায় ভালো দিক দেখাতে পারে, সুন্দর রাস্তা দেখাতে পারে, জান্নাতের পথ দেখাতে পারে। এই জন্য এই কোরআনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে দিয়েছি। আর এই কোরআনের ভাষা হলো আরবি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য এক জায়গাতের মধ্যে বলেন ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন, আল্লাহ বলেন ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যে কোরআন নাজিল করেছি, যে কোরআন সৃষ্টি করেছি, যে কোরআন আমার উম্মতের জন্য, আমার বান্দার জন্য পাঠিয়েছি, এই কোরআনটা আমি আরবি ভাষায় নাজিল করেছি। এই আরবি ভাষা নাজিল করার কারণ হলো মানুষ যেন সুন্দরভাবে এই কোরআন পড়তে পারে। সাধারণভাবে দেখেন বাংলা বই কোন, ইংরেজি বই কোন, অঙ্ক বই কোন, এই বইগুলোর মধ্যে কবিতা থাকলে আমরা কবিতা পড়তে গেলে অনেক কষ্ট হয়ে যায়। একটা কবিতা পড়তে গেলে এক সপ্তাহ পরে কবিতাটা মনে থাকে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিরিশ পারা কোরআন নাজিল করেছেন এবং প্রত্যেকটা মুমিন বান্দার অন্তরের মধ্যে এই কোরআন ঢুকিয়ে দিয়েছেন যে এই কোরআন আপনি যতই পড়বেন ততই মজা লাগবে, এই কোরআনের আয়াত যতই পড়বেন আপনার কাছে ততই ভালো লাগবে। দুনিয়ার একটা কবিতা যদি আপনি পড়েন, এক থেকে দুইবার, তিনবার, চারবার পড়বেন, এই এই কবিতার উপরে আপনার একটা মানে মনোশক্তি আসবে না, পড়ার একটা ইচ্ছা হবে না যে বারবার পড়তেছি ভালো লাগতেছে। অথচ এই কোরআনের সূরা ফাতিহা আমরা আগে থেকেও আসতেছে, আমরা এখনো পড়তেছি, আমার পরের জামানাও চলবে। তো এই কোরআনের যে সূরা ফাতিহা একবারও তো আমরা বলছি না যে সূরা ফাতিহা ভালো লাগে না, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। এই জন্যই সূরা ফাতিহা ছাড়া যদি নামাজ না হয়, তাহলে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে কতটা মধুর দিয়েছেন, কতটা সুন্দর মিষ্টি সুর দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনকে কোনো সামনে এবং পিছন থেকে কোনো বাতিল যদি এই কোরআনকে অনুপ্রেরণা করতে চায়, তাহলে আমি আল্লাহ তাআলা ওই বাতিলের মোকাবেলা করব। আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলেন যে লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি, আমি আল্লাহ তাআলা এই কোরআনকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি, কোন বাতিল এই কোরআনের সামনে এবং পিছন থেকে যদি কোরআনের অনুপ্রেরণা করতে চায়, কোরআনকে অসম্মান করতে চায়, তাহলে আমি আল্লাহ তাআলা তার মোকাবেলা করব, কিন্তু এই বাতিল কোনো সময় কোরআনের অনুপ্রেরণা করতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্য এক আরেক আয়াতের মধ্যে বলেন যে ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা, কোরআনের বিপক্ষে কোনো কথা টিকবে না। তার মানে হলো ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ বলেন কোন মুমিন কোন কাফের যদি এই কোরআনকে মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা সাব্যস্ত করে যে কোরআনের ভিতরে হয়তো মিথ্যা আছে, কোরআনের কথা মিথ্যা, কোরআনের কথা আমরা মানব না, তাহলে আল্লাহ বলেন তার থেকে উত্তম পদ্ধতির মাধ্যমে আমি আল্লাহ তাআলা ওই কাফেরের সাথে মোকাবেলা করব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলেন যে কোরআন আমি শুধু বাতিলদের জন্য তৈরি করেছি, যারা বাতিলগিরি করতেছে, যারা হকের পথে চলতেছে না, তারা কি করতেছেন যে বাল নাকযিবু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগাহু ফাইযা হুয়া যাহিক। আল্লাহ বলেন আমি এই কোরআনটা বাতিলদের জন্য তৈরি করেছি, বাতিলদের জন্য নাজিল করেছি। কোন বাতিল যদি বলে যে কোরআনের কথা আমি বিশ্বাস করি না, কোরআনের কথা আমি মানি না, তাহলে আমি আল্লাহ তাআলা এই এই কোরআনের হক যেটা আছে সেটা আমি বাতিলের উপর নিক্ষেপ করি। বাতিলের উপর নিক্ষেপ করার কারণে এই হক বাতিলকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। কারণ অনেক মানুষ আছে না যে কোরআনকে বিশ্বাস করি না, আসেনি দুনিয়ার মধ্যে আছে না? অনেক মানুষ আছে, হয়তো আপনারা জানেন না, অনেক মানুষ আছে যে কোরআনের কথা ভুল, কোরআনের কথা মানবো না, কোরআনে অবিশ্বাস আছে, আল্লাহর কথা, আল্লাহর কোরআন মানবো না। তো এই জন্য আল্লাহ বলেন বাল্লা কুযিবু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগাহু ফাইদা হুয়া যাহিক। যারা বাতিল, যারা বলে যে কোরআনের মধ্যে মিথ্যা কথা, কোরআনে ভুল আছে, কোরআনের কথা মানবো না, আল্লাহ তাদেরকে বলতেছেন যে আমি হককে বাতিলের উপর ছেড়ে দেই, হক বাতিলকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন যে কোরআন হলো নূর, কোরআন হলো নূর। তবে এই কোরআনের স্পর্শ যার গায়ে লাগে, যার শরীরে লাগে, আল্লাহ তাআলা তার তাকে দ্বীনের হেদায়েত দান করেন।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলেন, এই কোরআন আমি নূর হিসাবে সৃষ্টি করেছি, এই কোরআনের পথে যারা চলবে, এই কোরআনের স্পষ্ট যারা করবে, আমি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করব। আর যদি এই কোরআনের স্পষ্ট যারা করবে না, কোরআনের কথা যারা শুনবে না, কোরআনের কথা যারা মানবে না, আমি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করব না। তার মানে কি বুঝতে পারছেন? যে এই যে আলো, বলছিলাম যে কোরআন পড়লে আলো হিসাবে আপনি পেয়ে যাবেন, আর যদি কোরআনের কথা না মানেন তাহলে অন্ধকার দেখবেন। যাদেরকে আল্লাহ তাআলা চান তাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, যাকে আল্লাহ তাআলা চান না তাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন না। তাহলে এখন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জিন এবং ইনসান, মানুষ যে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, আগেও সৃষ্টি করেছেন, এখনো সৃষ্টি করতেছেন, ভবিষ্যতে সৃষ্টি করবেন। তো আল্লাহ তাআলা বলেন যে তোমরা যারা আছো, আমি আগে যাদেরকে সৃষ্টি করেছি, এখন যারা আছো, পরে যাদেরকে সৃষ্টি করব, তারা একত্রিত হয়েও এই কোরআনের মতো একটি কোরআন বানাতে পারবে না। এটা এখন আপনারা বললে বিশ্বাস যে আমরা এখন কিভাবে বিশ্বাস করব? তাহলে লন কোরআনের মধ্যে যাই যে কুল্লাইন ইজতামাআতুল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ নবীকে বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, আপনার উম্মতের মধ্যে যদি যত মানুষ আছে তারা যদি একত্রিত হয়ে সবাই মিলামেশা করে যদি একে অপরকে সহযোগিতার মাধ্যমে যদি বলে যে আমরা আসলে একটা কোরআন তৈরি করব, কোরআন নাজিল করব বা কোরআন আমরা একটা তৈরি করব, তাহলে আল্লাহ বলেন এই কোরআন তারা নাজিল করতে পারবে না। কারণ কোরআন দুনিয়ার মধ্যে একটাই, এই কোরআন দুনিয়ার মধ্যে একটা কোরআন এই। তাহলে এই কোরআন আমরা কিভাবে সৃষ্টি করব? সৃষ্টি করতে পারবো না। আল্লাহ তাআলা বলেন তোমরা তো এই কোরআনের মতো বানাতে পারবে না। আচ্ছা, পুরোটা কোরআন কোরআন বানানো আমাদের পক্ষে সম্ভব না, কোনোভাবে সম্ভব না। তাহলে তোমরা এই কোরআনের মতো দশটা সূরা বানিয়ে দেখাও, পারবো? পারবো নি? আইন কোরআনের মধ্যে যাই, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ারি মিসলিহি মুফতারায়াতি ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন এই কোরআনের মতো তোমরা কোরআন বানাতে পারবে না। যারা কাফেররা বিশ্বাস করো না যে এই কোরআন বানাইছি, এই কোরআনের কথা মানবো না, এই কোরআন আল্লাহ তাআলা দুনিয়াত পাঠাইছেন বা আল্লাহ তাআলা নাজিল করেছেন, এই কোরআনের কোনো কথাই আমরা বিশ্বাস করব না বা মানবো না। তাহলে আল্লাহ বলেন তোমরা যেহেতু এই কথা বলতেছো, আবার কাফেররা বলতেছে যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিজেরা তেমন বানাইছে। তখন আল্লাহ বলেন রাসূল হলো একজন মানুষ, রাসূল হলো কি একজন মানুষ, আর তোমরা এই মানুষের নামে এত বড় মিথ্যা অপবাদ দিলা, তোমরাও তো একজন মানুষ, তাহলে তোমরা এই কোরআনের মতো দশটা সূরা বানিয়ে দেখাও।
পারবিনি? কেউ পারবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা মিথ্যা অপবাদ দিয়েছিল যে কাফেররা, যে হয়তো নবী মনে হয়তো নিজের হাতে বানাইছেন কোরআন, এই জন্য কোরআন বিশ্বাস করি না। তা আল্লাহ বলতেছেন নবীও তো একজন মানুষ, তোমরাও তো একজন মানুষ। তাহলে নবী যেহেতু মানুষ, তোমরা তো মানুষ, তো নবী বানাইতে পারলে তোমরা বানাইতে পারবে না কেন? মূলত এই কথাটাই দাঁড়াইছে যে নবী যেহেতু বানাইতে পারবে, তাহলে তোমরা বানাইতে পারবে না কেন? কারণ সেও মানুষ, তোমরা তো মানুষ। আল্লাহ বলেন তোমরা কখনো পারবা না, কারণ কুল।